দেখতে পাচ্ছেন, দেখেন কালেকশন গুলো, গড় ভিডিওতে যে কালেকশন। এটা কি দাঁতে আছে?
হ্যাঁ, দুই দাঁত।
এ কত হইলে ছাড়বেন এটা?
ওটা পঁচাত্তর হলে ছাড়া যাবে।
পঁচাত্তর। আর এটা
ওটা সত্তর।
সত্তর। আর এটা এটা নব্বই। প্রিয় দর্শক, আজকের গড় ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কালেকশন গুলো এ টু জেড আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কালেকশন তো ভালোই আছে নাকি?
হ্যাঁ, এই ষোলোটা দুই সাতটা
আচ্ছা আচ্ছা, বেচা কিনা হয়েছে আজকে?
একটা বলি করেছি
ও, কত বেচছেন?
ছাপ্পান্ন চলে গেছে।
সেটা কি আছে না চলে গেছে? আচ্ছা, এটা কত ছাড়বেন? জি,
সাতচল্লিশ।
সাতচল্লিশের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে আরো কিছু কালেকশন রয়েছে
ওই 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 বাড়ার কথা
গড়, দেখেন প্রিয় দর্শক, ও তো দেখা যাচ্ছে, সমস্যা নেই। ফ্রিজিয়ান, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
পঁচানব্বই
পঁচানব্বই। পঁচানব্বইয়ের ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে অল্প অল্প।
অল্প অল্প। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এরকম কালেকশন নিতে হলে বা নিতে চাইলে আপনারা জেটুয়া পশুর হাটে চলে আসবেন। প্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু আরো কিছু কালেকশন রয়েছে বরাবর। দেখেন বাজারের কালেকশন, এখানে আরো কিছু কালেকশন রয়েছে। দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কালেকশন গুলো আপনাদের মাঝে দেখাবো। প্রিয় দর্শক, আরো কিছু কালেকশন গুলো দেখাবো। দেখেন হার্ডেশিয়ার গাবে এখানে আরো কিছু কালেকশন রয়েছে, এগুলো আপনাদের মাঝে দেখাবো। প্রিয় দর্শক, জেটুয়া পশুর হাটের কালেকশন, ফ্রিজিয়ান আজকের কালেকশন দেখেন, আজকের কালেকশন গুলো কুরাস, কুরাস জাতের গরু প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে আরো কিছু কালেকশন দেখাবো যেগুলো রেডি গরু। দেখেন প্রিয় দর্শক, এখানে আরো কিছু রেডি গরু রয়েছে প্রিয় দর্শক। দেখেন একটা, দেখেন প্রিয় দর্শক রেডি গরু। ভাই এটা কি দাঁতে আছে? ভাই দাঁতে আছে? আচ্ছা প্রিয় দর্শক, এই গরুগুলো এখনো দাঁতে নাই। প্রিয় দর্শক, আরো কিছু কালেকশন দেখাবো আজকের গড় ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন জেটুয়া পশুর হাটের এখানে রেডি গরু রয়েছে। এটা দাঁতে আছে ভাইজান? এটা মাংস কতটুকু হবে? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু কালেকশন রয়েছে।
এটা কত হইলে ছাড়বেন? এটা এটা হুম
এটা চারশো একশো বারো, একশো পাঁচ হলে সাইড ভালো।
একশো পাঁচ।
হ্যাঁ
তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে আছে, একেবারে অল্প অল্প, ওই দুই এক হাজার।
অল্প না বেশি? দুই পাঁচ হাজার নাকি পাঁচশো? জেটুয়া পশুর হাটের কালেকশন প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুতে কিন্তু কথা বলার সুযোগ আছে, দুই পাঁচশো এক হাজার, কোনো গরুতে পাঁচ হাজারও ছাড় আছে। এটা দাঁতে আছে?
এটা দু দাম, ওটা দুই দাম,
দুই দাঁতে। আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে? হুম তিন কাটার।
এটা ওই তিন কাটা,
ওইটা ওটা দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে তিন কাটা, এই একশো বারো চাচ্ছে।
একশো বারো। কথা বলার সুযোগ আছে একশো বারোর ভিতরে?
আছে আছে।
আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তী চাচ্ছে ছিয়ানব্বই, নব্বই,
ছিয়ানব্বই, বেচা কিনা দাম নব্বই। প্রিয় দর্শক নব্বইয়ের গরু দেখেন, এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে দেখুন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা যাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচের গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বেচা কিনা দাম এটা?
এটা ওই লাখের থেকে দু হাজার কম হলে হয়ে যাবে।
এটা কয় কাঠা আছে?
সাড়ে তিন কাটা হবে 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 না।
সাড়ে তিন কাঠা হবে শিওর? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা যাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, পঁচানব্বই লাস্ট, পঁচানব্বইয়ের ভিতরে
পঁচানব্বই হলে হয়ে যাবে। হ্যাঁ ওই এক পাঁচশো এক হাজার।
ও তার বেশি আর যাবে না তাই। আর এটা
এটা যাচ্ছে একশো ছাব্বিশ,
আচ্ছা আচ্ছা, একশো ছাব্বিশের গরু দাঁতে আছে?
দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত। কত হইলে ছাড়বেন এটা?
একশো দশ পনেরো।
একশো দশ। আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বার অ্যাড্রেসটা বলেন।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, কেশবপুর.
আচ্ছা
Mobile number zero one seven eight seven nine three one six one four.
আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই গরুগুলো নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুগুলো নিতে পারেন। তো আরো কিছু কালেকশন আপনাদের দেখাবো যে মার্কেটে যে কালেকশনগুলো রয়েছে ভরপুর এবং কালারফুল যেগুলা, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক ভিডিওটা সঙ্গে জুড়ে থাকবেন। দেখেন প্রিয় দর্শক, ভরপুর কালেকশন বাছুর গরু এবং সব ধরনের গরু রয়েছে। দেখেন এখানে ষাঁড় গরু, এটা কি দাঁতে আছে ভাইজান?
হ্যাঁ দুইটা।
বেচা কিনা দাম কত এটা?
বেচা কিনা দাম হলো, দাম দাম পঁচাত্তর পঁয়ষট্টি
পঁয়ষট্টি। পঁয়ষট্টির ভিতরে কথা বলার সুযোগ আছে?
কম বেশ হবে,
দুই পাঁচশো না পাঁচ হাজার
সেটা তো বলা যাবে না এখন সঠিক।
খরিদ্দারের কাছে। যাক মাশাআল্লাহ। ফোন নাম্বারটা বলেন তো ভাইজান।
Zero one nine double seven seven five nine six six eight.
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই ধরনের ক্যাটাগরির গরু নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। দেখেন ব্ল্যাক কালারের গরু দেখেন, এই গরুটা দেখেন, সেম দুটো গরু এবং এই গরুটা দেখেন প্রিয় দর্শক।
এই গরুটা দেখেন, দাঁতে আছে দুই দাঁত।
দুই দাঁত।
মাংস কতটুক,
হ্যাঁ,
কত হইলে ছাড়বেন এটা?
চাচ্ছি নব্বই হাজার, বিরাশি হলে দেওয়া যাবে।
নব্বই হাজার। বিরাশির ভিতরে দাম আছে নাকি?
না, আর ওর বেচার লাইন নেই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের কালেকশন জেটুয়া বাজারে যেগুলো দেখলেন বরাবর যে কালেকশন গুলো, মাংসের গরুর ছোট সাইজের গরুগুলো দেখালাম। আরো কিছু কালেকশন দেখাবো, দুই তিন পিস সামনে রয়েছে। দেখেন এখানে দেশি, একদম পিওর দেশি গরু। দেখেন আপনাদের কাছে তো দশ বারো পিস থাকে, আজকে চার পিস, কারণ কি গরু পাচ্ছে না নাকি ভাই? গরু পাচ্ছেন না তাই? দেখেন।